আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজান মোবারক। আবারও হাজির হলাম ইউনিক কিছু ইফতার স্ন্যাক্স রেসিপি নিয়ে। স্ন্যাক্সগুলো দেখতে যেমন সুন্দর, তার থেকে কিন্তু অসম্ভব মজাদার হয় খেতে। ঘরে শুধু ডিম আলু থাকলে এই মজাদার স্ন্যাক্সগুলো বানিয়ে পরিবেশন করতে পারবেন। ইফতারে ইউনিক এই স্ন্যাক্সগুলো বানিয়ে খাওয়ালে সবাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আজকে আমার রেসিপির তালিকায় থাকছে ক্রিস্পি ডিম সুন্দরী স্ন্যাক্স, ক্রিস্পি ডিম আলুর স্ন্যাক্স, ক্রিস্পি ডিম আলুর রোল। রেসিপিগুলো একদম কম সময়ে এবং অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপিগুলো। প্রথমে আমাদের লাগবে সেদ্ধ ডিম। ডিমগুলোকে আমি গোল গোল স্লাইস করে কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে, এক পাশে ডিমগুলোকে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। পুরোপুরি ম্যাশ করব না, শুধু একটু ভেঙে নিতে হবে। আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি চুলায়। প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। সুন্দর একটা ফ্লেভারের জন্য এটা অ্যাড করছি। এবারে পেঁয়াজটা আর পাঁচ ফোড়নটা একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ কুচি। এবারে সব কিছু একটু ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু গোল্ডেন কালার না হয়ে আসে। এবারে অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। আলুর সঙ্গে পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলাগুলো অ্যাড করার পরে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট এটাকে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিতে হবে। চাইলে এ পর্যায়ে আপনারা ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। তা আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে আলুটাকে ঠান্ডা করে নিচ্ছি। আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি একটু একটু করে আলুর পুর নিয়ে টিকিয়া শেপ দিয়ে বানিয়ে নেব।
সবগুলোই আমার টিকিয়া শেপে বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবারে ময়দার সঙ্গে তেলটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার বানানো হয়ে গেছে, নিশ্চয় দেখে বুঝতে পারছেন ডোটা কীরকম হবে। ওপরে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবারে আবারও ভালোভাবে ডোটাকে ময়ান দিয়ে নিচ্ছি। এবারে ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বানিয়ে নেব। রুটিগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার ছোট্ট একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবারে রুটির মাঝখানে বানিয়ে রাখা আলুর টিকিয়া, তার উপরে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা ডিম। এবারে রুটির চারপাশটা একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আশা করি স্ক্রিনে দেখে বুঝতেই পাচ্ছেন। কেটে নেওয়া হয়ে গেলে ব্রাশ দিয়ে চারপাশে হালকা একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা ভাজার সময় খুলে আসবে না। কাটার পরে কিছুটা ফুলের পাপড়ির মতো দেখাচ্ছে। এখন একটা উঠিয়ে আরেকটার উপর এইভাবে লাগিয়ে নিতে হবে। একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে প্রসেসটা করছি। এই ডিজাইনই করতে হবে এমন কোনো মানে নেই। আমি সুন্দর লাগার জন্য এমন ডিজাইন বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে নিজের পছন্দ মতো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে এরকম একটু চেপে দিতে হবে। তো আমার একটা বানিয়ে নেওয়া হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
একই প্রসেসে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম হিটে নাস্তাগুলোকে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন কালার করে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। ভাজার পরে নাস্তাগুলোকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আমার নাস্তাগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার সুন্দরী নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও খাস্তা হয়েছে, আর খেতে তো তার চেয়েও বেশি মজাদার হয়েছে। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে মজাদার আলু ডিমের পুর। আমার বাসার সকলেই খুব পছন্দ করেছে। মাশাআল্লাহ, ভাজার পরে স্ন্যাক্সগুলোর ওপরের কালারটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আশা করি এই সুন্দরী নাস্তাটি বাসায় একবার হলো বানিয়ে খাবেন, আর অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী রেসিপিতে। এখানে আমি দুইটা সেদ্ধ ডিম নিয়েছি। এখন এই ডিম দুইটাকে আমি একটা ছুরির সাইজে কুচি কুচি করে কেটে নেব। চাইলে আপনারা এটা গ্রেট করেও নিতে পারবেন। ডিম দুইটাকে আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5টা সেদ্ধ আলু। এখন আলুটাকে আমি ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচা মরিচ কুচি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ রসুনের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন সব শেষে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা ডিমগুলো। এখন আমি সব কিছুকে ভালোভাবে মেখে নেব।
ডিম আলুর পুরটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আরেকটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ কালো জিরা, 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে সব কিছুকে মেখে নিচ্ছি। ময়দার সঙ্গে তেলটা ভালোভাবে মিক্স হয়েছে কি না এভাবে মুঠো করলে বোঝা যাবে। মুঠো যদি হয়ে যায় তাহলে বোঝা যাবে যে তেলটা আটার সঙ্গে ভালোভাবে মিক্স করা হয়েছে। এখন একটু একটু করে পানি দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন ওপরে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। আমি আরেকবার ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ভালোভাবে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এখন এখান থেকে একটা লেচি নিয়ে পাতলা লম্বাটে শেপে একটা রুটি বেলে নেব। আমার ছোট্ট একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা কীরকম হবে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন ডিম আলুর পুরটা এভাবে একটু রোলের মতো করে নিয়ে চ্যাপটা করে রুটির মাঝখানে আমি বসিয়ে দেব। এখানে বসে এভাবে একটু চ্যাপটা করে দিলাম। এখন ছুরি দিয়ে আমি দুই সাইডটা এভাবে কেটে নিচ্ছি। সাইডটায় আমি ছুরির সাহায্যে এভাবে কাটার পরে হাতের সাহায্যে পানি লাগিয়ে নিয়েছি। পানি না লাগালে হয়তো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার রুটির ওপরের অংশটা এভাবে লাগিয়ে দিচ্ছি। এখন দুই পাশের কাটা অংশগুলো একবার ডান পাশ একবার বাম পাশ থেকে এভাবে লাগিয়ে নিচ্ছি। ডিজাইনটা কিছুটা বেনির মতো হবে, আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। একটু খেয়াল করে দেখলে নিশ্চয় বুঝতে পারবেন স্ন্যাক্সগুলোকে আমি কিভাবে বানাচ্ছি। ব্যাস, আমার একটি স্ন্যাক্স কিন্তু বানানো হয়ে গেছে। আমি দেখার সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
আমার আরও একটি স্ন্যাক্স কিন্তু বানানো হয়ে গেছে। আর এভাবেই আমি সবগুলো স্ন্যাক্স কিন্তু বানিয়ে নেব। আমার সবগুলো স্ন্যাক্স কিন্তু বানানো হয়ে গেছে। আমার মোট 10টা স্ন্যাক্স হয়েছে। এখন এগুলো ভাজার জন্য আমি চলে যাচ্ছি চুলায়। আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম আগে থেকে। এখন গরম তেলের মধ্যে আমি একে একে স্ন্যাক্সগুলো ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। লো মিডিয়াম হিটে ভাজলে স্ন্যাক্সগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও মজা হবে। এক ব্যাচ ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচও আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর আমি সেম প্রসেসে সেগুলোকেও ভেজে নেব। আমার সবগুলো স্ন্যাক্স কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাজার পরে কিন্তু অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। এখন গরম গরম এগুলোকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটি যতটা লোভনীয় দেখাচ্ছে তার থেকে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আশা করি রমজানে এই মজাদার রেসিপিটি একবার হলো বানিয়ে খাবেন। আর ইফতার আইটেমে কিন্তু আমরা এরকম রেসিপি বেশি পছন্দ করে থাকি। রেসিপিটি কেমন হলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি আমাদের সর্বশেষ রেসিপিতে। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটাকে সর্বপ্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। ডিম দুইটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা একটা আলু। এখন আলুটাকে আমি ম্যাশ করে নেব। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2-3টা কাঁচা মরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, 1 স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ রসুনের পাউডার, সামান্য পরিমাণ আদার পাউডার। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি।
সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। আবারও মেখে নিলাম। এখন সব শেষে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ডিমগুলো। এখন আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার ভেতরের পুরটা রেডি। এক সাইডে রেখে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ টি স্পুন লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আটার সাথে তেলটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা এমনভাবে করতে হবে যেন খুব বেশি শক্ত না হয়, আবার খুব নরমও না হয়। তো আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোয়ের উপরে হাতের সাহায্যে একটু তেল মাখিয়ে দিচ্ছি। এখন এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। আবারও হাতের সাহায্যে একটু ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এখন দুই ভাগে আমি ভাগ করে নিলাম ডোটাকে। এখন একটা বড় রুটি বেলে নেব। আমার বড় একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, আর রুটির পুরুত্বটা ঠিক এই রকম হবে। এখন এই বড় বেলে নেওয়া রুটির ওপরে আমি যে বানিয়ে রেখেছিলাম পুরটা ডিম আলুর, সে পুরটা আমি এইভাবে রুটির ওপরে লাগিয়ে নিচ্ছি। ডিম আলুর পুরটা আমার রুটির ওপরে ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পিৎজা কাটারের সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। কাটার দিয়ে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এইভাবে আমি রোলগুলোকে মুড়িয়ে নিচ্ছি। আমার একটা মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাকিগুলো আমি এইভাবে মুড়িয়ে নিব। আমার সবগুলো রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে এটাকে কোটিং করার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর ঘনত্বটা ঠিক এইরকম হবে, নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আর এইভাবে কোটিং করলে ওপরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি এইভাবে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। আমি তেল আগে থেকে গরম হতে দিয়েছি চুলায়। এখন একে একে গরম তেলে আমি রোলগুলো ছেড়ে দিচ্ছি। রোলগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না, ভিতরে কাঁচা থাকবে। একটু সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে এক ব্যাচ। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচও আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। এই তো আমার সবগুলো রোলই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওপর থেকে কতটা লোভনীয় লাগছে আর খেতে তো কিন্তু ভীষণ মজাদার হয়েছিল।
এই রেসিপিটি ওপর থেকে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় আর অতিথি আপ্যায়নও কিন্তু পারফেক্ট একটি রেসিপি। কতটা ক্রিস্পি হয়েছে রেসিপিটা সাউন্ডটা শুনে নিশ্চয় বুঝতে পারবেন।
আশা করি আমার আজকের এই লোভনীয় আর ক্রিস্পি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। একবার হলো রমজানে ইফতার আইটেমে রেসিপিগুলো বানিয়ে খাবেন। রেসিপিগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।